এই ঝাড়টা দিয়ে একটু দেখ পাচ্ছেন যে স্যার একটু বলে দিই।
হুম, হ্যাঁ বলুন। হ্যাঁ,
বিষ্ণুপুরে টোটাল রাজা ছিলেন বাষট্টি জন। এদেরকে বলা হতো মল্ল রাজা, কারণ এরা কুস্তিতে খুব পারদর্শী ছিলেন, যার জন্য এদেরকে মল্ল রাজা বলা হয়। পনেরোশো সাতাশিতে যিনি, উনি হচ্ছেন রাজা বীর হাম্বির। উনি বৈষ্ণবের দীক্ষা নিলেন শ্রীনিবাস আচার্যের কাছে। নেওয়ার পর ফার্স্টে রাসমঞ্চ তৈরি করছে। তিনটে স্থাপত্যটাকে তৈরি করা হয়েছে। এর উপর দিকটা আছে স্টেপ পিরামিড, মাঝখানটা পুরোপুরি বাংলার দোচালা বা চারচালা। যে গেটগুলো দেখছেন এগুলো হচ্ছে মোগল কালচার। টোটাল একশো আট গেট আছে এর মাঝে। মল্ল রাজারা যে একশো আট মন্দির তৈরি করেছিলেন, রাধাকৃষ্ণ মূর্তি একশো বানিয়েছেন এবং এখানে গেটও তৈরি হয়েছে একশো আট। সমস্ত মন্দির থাকতে মূর্তিগুলোকে নিয়ে এসে প্রত্যেককে গেটে রেখে প্রদীপ ছেলে এখানে রাস উৎসব করতেন, যার জন্য এটার নামই হচ্ছে রাস মঞ্চ। ষোলোশো খ্রিস্টাব্দ থেকে রাস চালু করেছিলেন, ধারাবাহিকভাবে উনিশশো বত্রিশ অব্দি রাস চালু ছিল। তারপরে থেকে এখানে আর কিছু হয় না। প্রথম বীর হাম্বির রাজা বৈষ্ণবে দীক্ষা নেওয়ার পর প্রথম এটাকে তৈরি করেছিল। এরপরে থেকে সমস্ত মন্দির তৈরি হয়েছে। আসুন, পুরো বেশ ওটা তৈরি করা আছে। মাঝের গুলো হচ্ছে দোচালা, চারটা কোনাতে চার চালা আছে চারখানা, বাকি মাঝের গুলো পড়বে সব দোচালা।
হুম,
ষোলোখানা আছে দোচালা, চার চালা আছে চারখানা। আসুন স্যার।
পাথরের তৈরি ওগুলো?
ইট ইট।
ইট, ইট, একদম ইট, যেটা আমাদের নর্মাল যে ইট হয় সেই পাতলা করে তৈরি করা হয়েছে।
হ্যাঁ, সেটা শুধু পাতলা।
তার কারণ হচ্ছে পাতলা করার কারণটা একটাই, যেটা হচ্ছে যে কাঠকয়লা দিয়ে পোড়ানো হয় এই ইটগুলোকে, যার জন্য এগুলোকে টালি ইট বলে থাকে।
আচ্ছা।
কোনোটা হয়তো চার ইঞ্চি বা ছয় ইঞ্চি, কোনোটায় ছয় ইঞ্চি ছয় ইঞ্চি, এরকম ভাব সাইজ করা হয়েছে এগুলো সব। এগুলো প্রত্যেকটা এই সরু সরু ইট তৈরি করা হয়েছে, প্রত্যেকটা ইট ওইভাবে তৈরি করা হয়েছে, কারণ তেঁতুল কাঠ দিয়ে পোড়ানো হয়। এখন তো স্টিম কয়লার উপরে চলছে, যার ফলে এখন মোটা ইট বানানো হচ্ছে। যাই হোক, এর যেদিকে ঘুরবেন মনে হবে যেন আমরা একটা দিকে ঘুরছি, কিছুটা ভুলভুলিয়া টাইপ। ভারতবর্ষে এরকম ধরনের স্থাপত্য কেবলমাত্র একটাই দেখতে পাবেন, দ্বিতীয় কিন্তু কোথাও নেই। এর বাইরে দেখুন চারিদিকে দশটা করে গেট পাবেন, মাঝের ওই দশটা, তারপরে পরে পাঁচটা, তারপরে তিনটে, তারপরে দুটো, তারপরে একটা। এবার ঘুরতে ঘুরতে আমরা নিয়ে যাচ্ছি এখন গর্ভগৃহ পর্যন্ত আমরা নিয়ে যাবো ঘুরতে ঘুরতে। পিলার এই কারণে তৈরি করেছে চিহ্নিত করার জন্য যে এটাই হচ্ছে ফ্রন্ট।
ও,
তার চিহ্নিত করার জন্য তিনটে পিলার নতুন করে, মানে অন্য ডিজাইনে এটাকে পদ্ম ফুলের স্টাইল যেটা বলে।
অন্য ডিজাইন, হ্যাঁ, ওগুলো ওগুলো আলাদা। হ্যাঁ,
মানে চারিদিকে চারটে সিঁড়ি ছিল ওঠার জন্য, ওঠার পরে কোনটা ফ্রন্ট এটা জানা যেত না, যার জন্য তিনটেকে
হুম,
হয়ে গেছে।
এই মন্দিরে কিন্তু নেই। এই মন্দিরে দুটো করে দেখুন পদ্মফুলের স্টাইল ছাড়া আর কোনো টেরাকোটার কাজ এই মন্দিরে কিন্তু পাবেন না। স্যার পেছবেন না, হ্যাঁ, এছাড়া আর কোনো টেরাকোটার কাজ নেই।
না না না।
এর পরের যে মন্দির আমরা যাচ্ছি হচ্ছে অল ওভার কাজ, রামায়ণ, মহাভারত যুদ্ধ, শিকার, জোড় বাংলা, শ্যামরায়। এছাড়া আমি মোটামুটি দেখুন এটা তো দেখলেন, এরপর যাবো গুমঘর, শ্যামরায়, জোড়বাংলা, রাধেশ্যাম, ভাঙা মন্দির দুটো আছে। তিরিশে পড়বে নশো সাতানব্বই খ্রিস্টাব্দে রাজা এই মূর্তি না শেষ হয়নি মূর্তি, সেই মূর্তি একইভাবে বিরাজমান। হ্যাঁ, গঙ্গা মা মায়ের মূর্তি আছে। এখানে তখন নরবলি তৈরি হচ্ছে, যেহেতু কোনো বৈষ্ণব মতের পুজো হয়, যার জন্য এখানে কোনো বলি। এটা হলো পঞ্চবটি গাছ, পঞ্চবটি আমরা বলে থাকি, কিন্তু অ্যাকচুয়ালি হচ্ছে পঞ্চপল্লব। এটা হলো নহবত গেট, এটাকে বলা হয় নহবত গেট। গেট রাজসভাতে যদি কোনো এখানে অনুষ্ঠান হতো বা এখানে যদি কোনো অনুষ্ঠান হতো, এর উপরে উঠে স্নান হতো, এটাকে বলা হয় নহবত গেট।
গেট। এটা রাধাশ্যাম মন্দির।
এই হলো রাধেশ্যামের মন্দির, পুরোটাই কিন্তু পাথরের উপর দেখুন এটা। সতেরোশো আটান্নতে তৈরি করেছিলেন চৈতন্য সিংহ মল্ল রাজা। এর সামনের দিকে কিছু পঙ্খের কারুকার্য আছে, টেরাকোটার স্টাইলে এই কাজগুলোকে তৈরি করা হয়েছে। পলাশির যুদ্ধের এক বছর পর এই মন্দির প্রতিষ্ঠা হয়েছিল। পঙ্খের প্লাস্টার করে এর উপর একটা পঙ্খ, পঙ্খটা কি দিয়ে আমি বলবো, এই পঙ্খে প্লাস্টার করার পর ফিনিশিং করে এর উপরে গালা পালিশ দেওয়া হয়েছিল। যেহেতু পালিশটা নষ্ট হয়ে গেছে, ফলে পঙ্খের ভিতরে জল পাচ্ছে, পঙ্খগুলো খসে আসছে। এই পঙ্খগুলো হলো যে গুগলির শামুক, তার খোলাগুলোকে পুড়ানো হয়, পুড়িয়ে তাকে গুঁড়ো করা হয়, প্লাস্ট করে তার সঙ্গে চিটে গুঁড়ো, বেলের আঠা, বিউরি কলাই, তেঁতুল বীজ, মেথি, টক দই, খয়ের চল এবং তুতে, এতগুলো জিনিসকে মিশ্রণ করে একটা লেয়ার তৈরি করে প্লাস্টার করে ফিনিশিং করা হয়েছে।
হ্যাঁ। হুম। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
পুরো বেস্ট দেওয়া আছে, ঝামা বাতা একদম পুরোটাই।
হ্যাঁ, এর উপরে কিসের ইয়ে ছিল? প্রলেপ দেওয়া ছিল?
এটা পুরোটাই পঙ্খ দিয়ে, পঙ্খটাকে সাদা লেয়ার তৈরি করে তারপরে প্লাস্টার করে, হ্যাঁ যে জায়গাগুলো নষ্ট হয়ে গেছে ওই পঙ্খগুলো খসে যাওয়ার জন্যে নষ্ট হচ্ছে।
পুঁক দিয়ে। আচ্ছা। ও, সেটা উঠে গেছে বলছে।
এটা ছিল নাটমঞ্চ কীর্তন আরতির জন্য।
হুম।
এর ভিতরে রাধাকৃষ্ণের মূর্তি। এরকম ধরনের তুলসী মঞ্চ সম্ভবত
হ্যাঁ, তুলছি তুলছি।
হ্যাঁ, দুটো পাশাপাশি দুটো যে রাখা হয়েছে, দেখলে মনে হবে পুরো মাটির বাড়ি দুটো।
হুম।
এটা যার জন্য এটাকে বলা হচ্ছে জোড়া বাংলা।
হুম।
এর অ্যাকচুয়াল নাম হচ্ছে কৃষ্ণ রায় মন্দির।
হুম।
ষোলোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে নশো একষট্টি মল্লাব্দের সেকেন্ড রঘুনাথ এই মন্দির তৈরি করেছিলেন। যে কারুকার্যগুলো দেখছেন এগুলোকে বলা হয় পোড়ামাটির কারুকার্য বা পোড়ামাটির ফলক।
হুম।
এগুলো এই টেরাকোটা যেটাকে বলা হচ্ছে, টেরাকোটা ল্যাঙ্গুয়েজ হচ্ছে ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ।
হুম। হুম।
আমরা এটাকে পোড়ামাটির কারুকার্য বা ফলক বলি।
আচ্ছা।
সেই টেরাকোটার কারুকার্য হচ্ছে আপনার এগুলো সব।
হুম।
বাঁদিকে পুরোটা রামায়ণের কাজ আছে, নিচ দিকে সামাজিক চিত্র, বাঁদিক ডান দিকে পুরো মহাভারতের কাজ আছে, নিচ দিকে সামাজিক চিত্র আছে।
বাহ!
আমরা বাঁদিক থাকতে নিয়ে ঘুরবো সামনে।
আচ্ছা, আচ্ছা।
এদিকটা পুরোটা রামায়ণের কারুকার্য করা আছে। নিচের গুলো দেখুন, প্রত্যেকটা হচ্ছে মোগল চিত্রকলা, পুরোটা হচ্ছে মোগল নিচের দিকটা।
আ হুম, হুম।
এখানে ধরুন কিছু রাম রাবণের যুদ্ধ বলুন বা হনুমান সাহেবের পাথর বয়ে নিয়ে এসে নিচের দিকটা অ্যানিমেল প্ল্যানেট সবটা দেওয়া হয়েছে। তার উপরে আছে মোগল চিত্র, তার উপরে আছে পুরোটাই দেখুন হনুমান সেনারা পাথর বয়ে সেতু বন্ধন করছে, আর কি পাথর বয়ে নিয়ে যাচ্ছে সেতু বন্ধনের জন্য, পুরোটা তিন নাম্বার প্যানেলে।
হুম। আর নিচেরটা কি বললেন?
নিচেরটা হচ্ছে মোগল, তার নিচে বিভিন্ন ধরনের যুদ্ধ জানার প্যানেল দেওয়া হয়েছে।
হ্যাঁ।
আচ্ছা, এখানে দেখুন বালি রাজার সঙ্গে রাবণের যখন যুদ্ধ ছিল তার একটা প্যানেল, রাবণকে যুদ্ধে হারিয়ে ন্যাজে করে পেঁচিয়ে সাগরে ডুবিয়েছিল, তার দেওয়া হয়েছে।
বেশ দারুণ, দারুণ।
একদম উপরে রাম রাবণের যুদ্ধে দেওয়া হয়েছে ওপরে।
রাম রাবণের।
এটা হলো বালি সুগ্রীবের লড়াই, রাম সাইড থেকে তীরবিদ্ধ করছে, বালিকে বধ করছে।
হুম।
হুম।
আবার এখানে দশ অবতার, বিষ্ণুর দশ অবতার। প্রথমে কর্নারে আছে মৎস্য, তারই উপরে আছে কূর্ম, মৎস্য ডান দিকে আছে বরাহ, তার উপরে আছে নৃসিংহ, কূর্মর উপরে আছে বামন, বামনের উপরে পরশুরাম, বামনের ডান দিকে আছে রাম, তার উপরে বলরাম, পরশুরামের উপরে আছে কৃষ্ণ, কৃষ্ণ ডান দিকে কোনাকুনি কল্কি।
কি যেন একটা হরফে লেখা ছিল না কি একটা?
ফ্রন্ট সাইড আছে, দেখাবো। চারটে স্থাপত্য আছে এখানে দেখুন, চার জায়গায় চারটে স্থাপত্য। প্রথম হচ্ছে অস্ট্রিচ, তারপর শ্রীলঙ্কা, তারপর পার্সিয়ান, তারপর চায়না।
ও, প্রথমটা কি বললেন?
চারটে জায়গায় চার রকমের। প্রথম হচ্ছে অস্ট্রিচ, উট পাখি, তারপরটা হচ্ছে শ্রীলঙ্কার মকর, তার পাশেরটা হচ্ছে পার্সিয়ান ওলা, তার পাশে হচ্ছে চায়নার কিং বুদ্ধ।
হ্যাঁ, উট পাখি। হুম। হুম।
বিভিন্ন ধরনের কারুকার্য করা হয়েছে, বিভিন্ন ধরনের ছবি আছে। লবকুশ অশ্বমেধ যজ্ঞের ঘোড়া ধরেছিল, তার একটা প্যানেল দেওয়া হয়েছে। নিচের গুলো হচ্ছে মোগল চিত্র, তার উপরে গুলো হচ্ছে মোগল, তার উপরে আছে বকাসুর বধ, মাঝেরটা তিন নম্বরে বকাসুর বধ। এগুলো হচ্ছে সমস্ত কংসের সঙ্গে লড়াই দেওয়া হয়েছে, তার একটা দেওয়া হয়েছে পুরোটাই।
এই এইটুকু জায়গা নিয়ে রাজবাড়ি না আরো এইগুলো সব?
এইটা পুরো এরিয়াটা দিয়ে রাজবাড়ি ছিল। তার রাজবাড়ি ভাঙাচোরাগুলো এখন একটু একটু পড়ে আছে।
ও।
সমস্ত সোলজাররা থাকার জন্য একটা বড় বাংকার আছে, তার দুটো রাস্তা। এই রাস্তা এই দিকটা কিন্তু সবাই জানে না বা আসেও না, যদিও আপনাদেরকে নিয়ে গেলাম এখানে দেখাবো বলে।
ও
এখানে সিঁড়ি আছে নিচে যাওয়ার জন্য। এটা হলো দুটো রাস্তা, এই একটা রাস্তা, ওই একটা রাস্তা, দুদিকে দুটো রাস্তা আছে, ছিল, এর আছে এখনো।
ও বাবা। ও। হুম।
এর ভিতরে চলে যাচ্ছে, যে একদম ভিতরে নিচে নেমে যাচ্ছে, ভিতরেটা বাংকার আছে।
ও।
পাথরগুলো আমাদের এখানে টুকরা টুকরি দেখতে পাবেন। এই যে পাথরগুলো এগুলো ওইখানে সব পাওয়া যায়, এগুলো সব চারিদিকে যত এগুলো সব খোঁড়া হয়েছে তত তার থেকে যে পাথরগুলো বার হয়েছিল তাই দিয়ে এই গেটগুলো কিন্তু তৈরি করা হয়েছে।
ও আচ্ছা।
এটাকে বলা হয় প্রবেশ পথ বা দুর্গ তোরণ।
ও।
এই যে ফুটোগুলো দেখছেন, থার্টি ডিগ্রি অ্যাঙ্গেল করা আছে প্রত্যেকটা ফুটো, সব দূরে অ্যাঙ্গেল করা আছে এগুলো কিন্তু।
হুম হুম। ও।
ওই সাইডেও কিন্তু ওইদিকে অ্যাঙ্গেল করা আছে, কারণ ওই দিক থাকতে এসে কামানগুলো থাকতো সবসময় এই পাড়ের উপরে, এগুলো বন্দুক বার করে সামনের উপরে বসে
ওটাতে কামান। ওটা এইটা কিসের জন্য? ও আচ্ছা।
ও বাবা।
থাকতো। আর ওই যে কামানগুলো আমি দেখালাম আপনাদের, ওই কামানগুলোকে এই পাড়ের উপরকে নিয়ে আসা হয়।
হুম।
ও
তিনটে পরপর সেটিং করে দিয়ে উপর দিকে ব্লাইন্ড ফায়ার করা হয়।
আচ্ছা।
এই ফায়ারিং হয় এইখানে ওই কামানগুলো। পুরোটাই দেখুন ঝামা পাথরের উপরে তৈরি করা হয়েছে। এটাকে পাটাতন করে যাতায়াত করা হতো। এবার যদি পেরিয়ে যেত, তার ফলে আবার দেখবেন এখানে বন্দুকধারীরা সব বসে থাকতো এখানে ভিতরে বন্দুকের নল বের করে এদের সব এই দুটো যাওয়ার জন্য রাস্তা হচ্ছে আপনার। আর উপরে ছিল পুরো গার্ড, এইগুলো উইদাউট কংক্রিট, পুরো পিলার দিয়ে তৈরি করা। এই পিলারের উপরে পুরোটাই তৈরি করা আছে স্যার।
দারুণ এটা কিন্তু। না।
আমার মায়ের পরে আমার মায়ের পরে প্ল্যান করেছে চল চল চল, দাম তুলে দিচ্ছি, চল।
আসতে
ভিডিওতে দেখা ছবি।
এই পাঁচটা চূড়ো আছে, যার জন্য পঞ্চরত্ন বলা হয়, পাঁচ চূড়ো বলা হয়, পাঁচ শিখরও বলা হয়। এর অ্যাকচুয়াল নাম হচ্ছে শ্যামরায়। শ্যাম অর্থাৎ কৃষ্ণ, রায় অর্থাৎ রাধা। এই শ্যামরায়টা হচ্ছে বৃন্দাবনের। কৃষ্ণকে শ্যাম বলতো, রাধাকে রায় বলা হতো। সেই হিসাবে যেহেতু বিষ্ণুপুর গুপ্ত বৃন্দাবন, ওনার নামে এই মন্দিরটা তৈরি হয়েছে। এই পাঁচটা চূড়ো তিন রকমের স্থাপত্যে তৈরি হয়েছে। দেখুন, সামনে ছোট দুটো হচ্ছে বাংলার স্টাইল, পুরোপুরি বাংলার চারচালা।
হুম, একটা তুলে দিয়েছি। হ্যাঁ,
হ্যাঁ, মাঝেটা হচ্ছে কিছুটা মোগল আছে, দেখুন ওপরে চূড়ো, একদম উপরটা দেখুন পুরো ডোব দেওয়া আছে।
হুম হুম।
পেছনে দুটো ছোট আছে, যেটা ওড়িশা স্টাইলে তৈরি করা হয়েছে। পুরোপুরি পাঁচ চূড়ো মন্দির এটাকে বলা হচ্ছে। টেরাকোটার দিক দিয়ে সর্বপ্রথম মন্দির কিন্তু ফিগারের উপরে এই মন্দির সর্বপ্রথম তৈরি হয়েছে নশো উনপঞ্চাশ মল্লাব্দে।
আচ্ছা,
এর সঙ্গে ছশো চুরানব্বই যোগ করুন, ষোলোশো তেতাল্লিশ খ্রিস্টাব্দে সেকেন্ড রঘুনাথ এটা তৈরি করেছে।
ও আচ্ছা আচ্ছা, মল্লাব্দ একটা ছিল।
হ্যাঁ, এই মল্লাব্দর হিসাবটা হচ্ছে মল্লরাজাদের নিজস্ব ক্যালেন্ডার।
হুম হুম।
ছশো চুরানব্বই খ্রিস্টাব্দে মল্ল রাজারা রাজত্ব স্থাপন করেছিলেন এক মল্লাব্দ, বঙ্গাব্দ একশো এক। সেই হিসাবে ছশো চুরানব্বই ডিফারেন্স হবে মল্লাব্দর সঙ্গে খ্রিস্টাব্দ।
ছশো চুরানব্বই।
এটা হলো ফ্রন্ট। এই ফ্রন্টের উপরে সেই শিলালিপি দেওয়া আছে, যেটাকে বলে থাকি আমরা পালি ভাষা।
হ্যাঁ,
সেই পালি ভাষা এখানে দেওয়া আছে দেখুন, নশো উনপঞ্চাশ মল্লাব্দে।
ও।
এটাকে
ওটা তো ওখানে যেটা লেখা ছিল এখানেও সেটাই।
না, এখানে একটুকু আলাদা।
ও
এখানে কে তৈরি করেছে, কার নামে উৎসর্গ করেছে, কত সালে তৈরি হয়েছে, কার মন্দির, এটাই দেওয়া হয়েছে।
হুম।
তারপর এতে লেখা আছে শ্রী রাধিকা কৃষ্ণ মদে,
দাঁড়ান দাঁড়ান।
শ্রী রাধিকা কৃষ্ণ মদে শকাঙ্ক বেদ শ্রী নব নবরত্নস্য শ্রী বীর হাম্বির সনর্দ দনুক্ত নৈপথ্যে মল্লাব্দ নশো উনপঞ্চাশ,
হ্যাঁ,
ও।
বাহ।
এটা লেখা আছে। এটা কার? রাধাকৃষ্ণের মন্দির, পঞ্চরত্নস্য শ্রী বীর হাম্বির।
না, ওটা তো পালি ভাষাই আছে।
হ্যাঁ, পালি ভাষায়। সংস্কৃত শেষ হচ্ছে, বাংলা প্রবেশ করছে, দুটো মিশ্রণ ভাষা যেটাকে বলা হয় পালি।
হুম, ছিল।
এটা অশোকের সময় তৈরি হয়েছিল বা ছিল। এটাকে বাংলাতে অনুবাদ করলে বাংলাতে অনুবাদ করলো আমাদের ঈশ্বরচন্দ্র মহাশয়, উনি এটাকে, হ্যাঁ উনি বাংলাতে এটা প্রবাদ করেছিলেন।
ধর্মপ্রচারও পালি ভাষা। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর? আচ্ছা। হুম।
এই ভিটের উপরে যে কাজটা দেখছেন, এই লেখাটা পালি, এটার উপরে যে কারুকার্যটা আছে দেখুন এই বিটের উপরে, এই কাজটা কিন্তু পুরোটা চৌষট্টিটা যে নৃত্য কলা, চৌষট্টি ছন্দের, সেই চৌষট্টি কলা পুরোটাই কিন্তু এটাতে দেওয়া হয়েছে।
না, লেখাটা তো পালি ভাষাতেই নাকি? আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি কলা, হ্যাঁ হ্যাঁ।
চৌষট্টি কলার পুরো নৃত্য মঞ্জুরি পুরোটাই তুলে ধরেছে। এদিকে দুদিক দুটো রাজচক্র আছে দেখুন।
হুম
তখনকার দিনের এই মন্দিরটাকে তৈরি করার পর পুরোটাকে প্লাস্টার করে কাভার করে দেওয়া হয়েছিল, কারণ তখন ঔরঙ্গজেবের টাইম ছিল, বৃন্দাবন থেকে মন্দির ভাঙতে ভাঙতে আসছিল, যদি এখানে এসে যায় এত সব দেখার পরে যদি নষ্ট করে দেয়, যার জন্য পুরোটাকে প্লাস্টার করে কাভার করে দেওয়া হয়েছে।
হুম হুম হুম। আচ্ছা। হুম।
বাহ!
যত প্লাস্টারগুলো খসে আসছে এগুলো আস্তে আস্তে তত ডিজাইনগুলো কিন্তু বেরোচ্ছে।
বেরিয়ে আচ্ছা, আচ্ছা, ভেতরেও আছে।
হ্যাঁ পুরোটাই কাজ, একদম আর্চেদনি কাজ আছে এটা তো, কিন্তু রাধাকৃষ্ণের মূর্তিটা এখানে বেশি আছে।
হুম।
বালুচুরির ওইদিকে ডিজাইন আছে, আমি দেখাবো আপনাকে। যাই হোক, এই উপরে ছোট ছোট দুটো দেখুন ওড়িশা স্টাইলে তৈরি করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সামনে যে দুটো দেখালাম পুরোটা বাংলার, পেছনেটা দেখুন পুরোটা ওড়িশার তৈরি একদম।
হ্যাঁ হ্যাঁ। হুম।
মাঝখানে বিট দেওয়া আছে চৌকো টাইপের, মাঝে বিট আছে, যার জন্য এটাকে দেউল বলা হয়। এখানে দেখা এটা পুরোটাই যুদ্ধে দেওয়া হয়েছে। এখানে একটা রথের প্যানেল খুব ভালো আছে মাঝখানে। এইটা দেখুন ইন্দো পার্সিয়ান, দেখলে মনে হবে যেন মৎস্য অবতার, কিন্তু ওপর দিকটা আছে পার্সিয়ান,
হুম।
হ্যাঁ, পার্সি ছাপ আছে।
নিচের দিকটা আছে মৎস্য অবতার।
হুম, হুম।
ওই যে নিচে মাছের। হুম।
এর ভিতরে আছে ন অবতার, এটা কিন্তু দশ অবতার দেয়নি। মৎস্য, কূর্ম, বরাহ, নৃসিংহ, বামন একদম ভিতরে বলে।
ও ও।
আর এটা হলো ফলস গেট, উত্তরে এবং পশ্চিমে গেট ফলস গেট, গেটের ডিজাইন করা হয়েছে।
কি এটা কি? আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ওই যে দেখছো না ফল, হ্যাঁ।
আবার এখানেও সেই হনুমান সারা পাথর বয়ে নিয়েছে সেতু বন্ধনের জন্য। বালি রাজার সঙ্গে রাবণের যুদ্ধ হয়েছিল, রাবণকে যুদ্ধে হারিয়ে ন্যাচে করে পিছিয়ে সাগরে ডুবেছিল। এখানে জলের লেয়ার পর্যন্ত তৈরি করা আছে।
হুম।
ও।
এটা শ্রীলঙ্কার স্থাপত্য মকর, পুরোটাই যুদ্ধে দেওয়া হয়েছে, পুরোটাই যুদ্ধে দেওয়া হয়েছে এটা পুরোটাই। এখানে বালুচুরি যে বলছিলাম, বালুচুরির প্রথম ডিজাইন।
হুম
এই বালুচুরি বলে কোনো শাড়ি বিষ্ণুপুরে ছিল না এক সময়।
হুম।
বালুচর বলে যে গ্রাম ছিল, সেই গ্রাম গঙ্গের যে সিল্কের উপরে যে শাড়িটা প্রথম তৈরি করলো, তার টাইম লেগেছিল বিয়াল্লিশ দিন। একটা একটা সুতোকে গলি গলি পুরো সুতোটাকে মিলে কাজ করেছিল। এখন সেটা দশ থেকে বারো দিনে এসে গেছে, কারণ উপরে জ্যাকার মেশিন, হ্যান্ডলুম পুরো, কিন্তু উপরে।
কোনো রাজাদের আমাদের
বাসার ঘর।
বাড়ি হচ্ছে মেদিনীপুরে, উনি এই মায়ের মন্দির প্রতিষ্ঠা করলেন।